এক পেনাল্টি মারল দুইবার, কিলিয়ান এমবাপ্পি পেনাল্টি থেকে দুইবার শট করে করলো গোল। লুকা মাদ্রিদের বিদায়ের ম্যাচে পেনাল্টি থেকে গোল করলো কিলিয়ান এমবাপ্পি। এতে করে প্রথমার্ধেই প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে দিল এবং শেষ ম্যাচটা হয়তোবা কার্লো আনচেলত্তি ও লুকা মাদ্রিদ জয় নিয়েই মাঠ ছাড়তে পারেন তেমন আশা নিয়েই মাঠে নেমেই দুর্দান্ত পারফর্ম করলো লুকা মাদ্রিদ ও কিলিয়ান এমবাপ্পি করলো পেনাল্টি থেকে গোল। কিলিয়ান এমবাপ্পির এক পেনাল্টি দুইবার মেরে গোল করা এবং লুকা মাদ্রিদের শেষ ম্যাচে জয় ছিনিয়ে নেওয়া নিয়ে এবং লুকা মাদ্রিদের শেষ ম্যাচে কার্লো আনচেলত্তির শেষ বিদায়ের সময় প্রথমার্ধেই প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসানো নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে La Liga লিগের হাই ভোল্টেজ ম্যাচে ভিলারিয়ালের বিপক্ষে মুখোমুখি লড়াই করছেন রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের হয়ে খেলছেন শুরু থেকে Kylian Mbappe, Jude Bellingham, Vinicius Junior ও লুকা মাদ্রিদরা। অবশ্য লুকা মাদ্রিদ ও কার্লো আনচেলত্তির শেষ ম্যাচ হতে যাচ্ছে আজকে। কে চায় না যে শেষ ম্যাচটা তার রঙিন হোক, শেষ সময়টা তার অনেকটাই ভালো হোক, সেই আশা নিয়েই মাঠে নেমেছে লুকা মাদ্রিদ ও কোচের দায়িত্ব পালন করছেন কার্লো আনচেলত্তি। ম্যাচের শুরু থেকেই কিলিয়ান এমবাপ্পিরা দুর্দান্ত দাপট দেখাতে থাকেন। গোলের দেখা পেতে মরিয়া এমবাপ্পি ও জুড বেলিংহামরা। এতে করে লুকা মাদ্রিদের দুর্দান্ত দাপটে দুর্দান্ত পারফর্ম করতে থাকেন রিয়াল মাদ্রিদ। এতে করে শেষ পর্যন্ত দুর্দান্ত দাপটের সঙ্গে প্রথমার্ধেই সফলতার দেখা পেয়েছেন মাদ্রিদরা। এতে করে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন কিলিয়ান এমবাপ্পিরা। এতে করে মারাত্মক লেভেলের এক আক্রমণ করেন রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের এই আক্রমণ আটকাতে গিয়ে ভিলারিয়ালের বক্সের মধ্যে তারা একটি ফাউল করে বসেন। এতে করে 38তম মিনিটে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি। পেনাল্টি কিক নেন Kylian Mbappe. Penalty kick goalkeeper ঘুরিয়ে দিলে সেই বলটি আবারও আসে কিলিয়ান এমবাপ্পির পায়ে। এরপরে আবারও এক কিক নিয়ে গোল করেন এবং সফলতার দেখা পায় রিয়াল মাদ্রিদ কিলিয়ান এমবাপ্পি। এতে করে কিলিয়ান এমবাপ্পি এক পেনাল্টিতে দুই পেনাল্টি মেরে গোল করলেন এবং লুকা মাদ্রিদ ও কার্লো আনচেলত্তির শেষ ম্যাচটা রঙিন করে তুলল কিলিয়ান এমবাপ্পি। প্রথমার্ধেই ভিলারিয়ালকে গোল বন্যায় ভাসিয়ে দিল। শেষ পর্যন্ত দাপট দেখাতে পারলে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়তে পারবে La Liga লিগের হাই ভোল্টেজ ম্যাচে রিয়াল মাদ্রিদরা।